এক বিন্দু ভালোবাসাদাও আমি এক দই দেব এক বিন্দু ভালোবাসাদাও আমি এক দই দেব মনে প্রাণে আছ তুমি চিরদিনই আমি তোমার হব এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্দুর হৃদয় দেব চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি কি আছে তোমার মাঝে বলো কি আছে তোমার মাঝে কাছে যদি ডাকো পাশে যদি রাখো কিছুই আমি চাই না যে আর কিছুই আমি চাই না যে এক নিঃশ্বাসে এক বিশ্বাসে নিঃশ্বাসে এক বিশ্বাসে তোমার প্রেমে আমি রব এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্দুর হৃদয় দেব যত ভারী ভাবি বাসে তোমার ছবি পারি মুছে দিতে আমি পারি মুছে দিতে কি যে হবে ক্ষতি করো যদি সাদী জীবন চলার পথে তোমার জীবন চলার পথে এক অন্তরে এক বন্ধুরে এক অন্তরে এক বন্ধুরে আপন করে আমি বেঁধে নেব এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্ধুরি দয় দেব মনে প্রাণে আছ তুমি মনে প্রাণে আছ তুমি চিরদিনই আমি তোমার হব এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্দুরি দই দেব এক বিন্দু ভালোবাসা দাও আমি এক সিন্দুর দই দেব